So hey guys, welcome back to my channel. তো গাইজ, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদেরকে দেখাবো আগের ভিডিওগুলোতে যে বাজরিগার পাখির বাচ্চাগুলো দেখিয়েছিলাম সেগুলো ঠিক কত বড় হয়েছে, ঠিক আছে? তো চলো ভিডিওটি দেখতে থাকো সম্পূর্ণ, তাহলে অনেক কিছু জানতে পারবে, নতুন কিছু বুঝতে পারবে। তো চলো এক ফটো স্কিপ করা চলবে না। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছে, আমার ছোটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলো শুরু করা যাক। সো গাইজ, এখন স্টেপ বাই স্টেপ তোমাদেরকে আমি দেখাবো ঠিক কী কীভাবে হ্যাচ হয়েছে এগ, আবার বাচ্চাগুলো বেড়ে ওঠার যে স্টোরি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। সো গাইজ, প্রথমেই দেখতে পাচ্ছ ডে 1, অর্থাৎ ডিম হ্যাচ করার সময় থেকে শুরু করছি। তো দেখো এখানে ডিমটি হ্যাচ করছে, তো তোমরা ভালো করে লক্ষ্য করো। সো গাইজ, দেখলেই ডিমটি হ্যাচ। সো গাইজ, এখানে দেখতেই পাচ্ছ বাজরিগার পাখির বাচ্চাগুলো নড়ছে কত সুন্দর, তার মানে বাচ্চা পেয়ে গেছি গাইজ ফাইনালি। তো চলো এবার নিয়ে যাই ডে 3। ডে 3-তে গাইজ তোমরা দেখতেই পাচ্ছ বাজরিগার পাখির বাচ্চাগুলো ঠিক কত বড় হয়ে গেছে, অর্থাৎ এদের মা ঠিক ভালোভাবে টেক কেয়ার করছে এদেরকে, সেটা এটা দেখেই বোঝা যাচ্ছে। সো গাইজ, এবারে চলো ফাইনালি তোমাদেরকে নিয়ে যাই ডে 15, অর্থাৎ 15 দিনে ঠিক কত বড় হয়েছে। সো গাইজ, তোমরা দেখতেই পেলে 15 দিনে ঠিক কত বড় হয়েছে, যেটা তোমাদের চোখের সামনে আছে। দেখো ঠিক এতটাই বড় হয়েছে 15 দিনে গাইজ। এবারে তোমাদেরকে বলবো ডে 30 অর্থাৎ 30 দিনে বাজরিগার পাখির বাচ্চার গ্রোথ ঠিক কতটা হয়েছে। তো চলো দেখো। সো গাইজ, এখানে দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে 30 দিন বয়সী বাজরিগার পাখির বাচ্চা। সো দেখো এখানে তোমরা দেখতেই পাচ্ছ, আর এই একটি দেখো। সো গাইজ, এখানে বলে রাখি তোমাদেরকে দুটি মেল হয়েছে, একটাও ফিমেল হয়নি। আর আমি মেল ফিমেল কিভাবে বুঝলাম সেটা আগের ভিডিওগুলোতে আমি আলোচনা করেছি, তোমরা প্লিজ চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে এসো, কিংবা আমি এখানে আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা সেখান থেকেও দেখতে পারো how to identify male female budgie. So guys, এগুলো হচ্ছে মাদার অ্যান্ড ফাদার, অর্থাৎ বাবা মা। সো এগুলো হচ্ছে তাদের বাচ্চা। তো দেখো এই বাচ্চাটি গাইজ মিক্স বেরিয়েছে, সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছি। সো দেখো গাইজ, এই বাচ্চাটার যে ঠোঁটের কালারটা সেটা হয়েছে মায়ের মতো, আবার যে বাকি শরীরের যে কালারগুলো সেগুলো হচ্ছে বাবার মতো, আর এটা সম্পূর্ণ কালারটা হয়েছে বাবার মতো। আর গাইজ এর যে লেজটা দেখো গাইজ, এটা লেজটা হয়েছে, লেজের কালার হয়েছে মায়ের মতো, এই যে মাটা। তো গাইজ তোমরা দেখতেই পেলে এটা 30 দিন। আমি তোমাদেরকে বাইরে বের করিয়ে দেখাই, দাঁড়াও বাচ্চাটাকে। তো গাইজ দেখো এখানে রাখছি বাচ্চাটা, দেখতে পাবে তোমরা।
সো গাইজ আমি হাঁড়ি খুলে নিয়েছি, কারণ আর এখন ডিম বাচ্চা করাবো না, কারণ অতিরিক্ত ডিম বাচ্চা করালে মাটার হেলথ খারাপ হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো এখানে বাচ্চাটাকে দেখতেই পাচ্ছ তোমরা। সো গাইজ আমি লেজ নিয়ে যেটা বলছিলাম, সো দেখো লেজটা হয়েছে ঠিক মায়ের মতো, ঠিক আছে? আর হ্যাঁ গাইজ, অনেকেই দেখাই দেখেছি 30 দিনে নাকি উড়তে শিখে যায়। 30 দিনে গাইজ উড়তে শেখে না, ঠিক আছে? উড়তে শেখার জন্য মিনিমাম 40 থেকে 50 দিন সময় লাগে। আর হ্যাঁ গাইজ, একটা ভালো খবর, এরকম পাখি বাচ্চাগুলো এখন খেতে শেখে, ঠিক আছে? আমার এই পাখিটা এখন খেতে শিখে গেছে, এটা এখন খাচ্ছে নিজে নিজেই। সো গাইজ তোমরা এখানে দেখতে পাচ্ছ, আমি এটাকে ধরি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে একটা মজাদার জিনিস। সো গাইজ এখানে দেখতেই পাচ্ছ আমি তোমাদেরকে যেটা বলছিলাম। সো এটা দেখো মেল, ঠিক আছে? এটা আমি কি করে চিনলাম এই ভিডিওতে বলবো না, জানতে হলে তোমাদেরকে ভিডিওগুলো দেখে আসতে হবে। সো দেখো এটা হচ্ছে রেনবো বাজিজও হতে পারে, কারণ এখানে দেখো হালকা হালকা হলুদ রঙের আস্তরণ আছে। আর দেখো লেজটাতে ইয়ে আছে, হলুদ পালক। সো দেখো এটা চোখগুলো কালো, তার মানে এই বাচ্চা পাখি। সো গাইস কীভাবে তোমরা বাচ্চা পাখি বড় পাখি চিনবে, এরকম যদি একটা ভিডিও লাগে তো প্লিজ আমায় কমেন্ট করো, আমি ভিডিওটি বানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল গাইস আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব এবং ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করে। আর হ্যাঁ গাইস, তোমাদের একটা সুখবর দিয়ে রাখি, পরের ভিডিওতে আমি আলোচনা করবো কীভাবে তোমরা বাজরিগার পাখির বয়স নির্ধারণ করবে, একদম পুরো 0 থেকে অ্যাডাল্ট হওয়া পর্যন্ত কীভাবে তোমরা বয়স নির্ধারণ করবে। তো চলো আজ এখানেই বিদায় নিচ্ছি, টাটা।